সুতরাং আমাদেরকে আল্লাহ জুমার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহকে বেশি বেশি স্মরণ করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুল আলাফ আয়াত নম্বর নয় আল্লাহ বলে দিয়েছেন, হে হাবিব, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, আপনি উপদেশ দিয়েন, আপনি উপদেশ দিতে থাকুন, কেননা আপনার উপদেশেই উপকার লাভ সাধন করবে। সুবহানাল্লাহ। আপনি উপদেশ দিন, কেননা এই উপদেশে উপকার সাধিত হবে। সুবহানাল্লাহ। এই ওয়াজ করেছেন পৃথিবীর মধ্যে প্রথম ওয়াজ করেছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। মহান আল্লাহ পবিত্র কালামে পাকের যে তিরিশ পারা কালামে পাক, এটা হচ্ছেন আল্লাহর ওয়াজ। আল্লাহ তো প্রথম ওয়াজ করা ওয়াজ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে ওয়াজ করেছেন আমার নবী, লক্ষ লক্ষ হাদিসে কারিমা সাহাবায়ে কেরামদের মাধ্যমে, হাদিসে পাকের মাধ্যমে ওয়াজ করেছেন, সাহাবায়ে কেরাম ওয়াজ করেছেন। এরপরে সাহাবায়ে কেরাম ওয়াজ করেছেন, তাবেঈন ওয়াজ করেছেন, উপদেশ দিয়েছেন। তবে তাবেঈনরা দিয়েছেন, ওলামায়ে কেরামরা দিয়েছেন, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামরাও এই ওয়াজ নসিহত করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী দয়াল নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাফ করো গো মাবুদ মাওলা, হাজির তোমার দরবারে, মাফ করো গো যার খাতিরে করছো পয়দা, মাফ করো তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। আরে বুঝেও কেন বুঝো না, আরে বুঝেও কেন বুঝো না, ঈমান হলো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু। নমরুদ আগুন জ্বালাইলো, ইব্রাহিমকে ফেলাইলো। নমরুদ আগুন ফেলাইলো, ইব্রাহিমকে জ্বালাইলো। আরে আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, একটি পশম জ্বলল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া কেলে প্রেমের কেলা, ফেরাউন দেই যে কত জ্বালা। আরে আসিয়া কেলে প্রেমের কেলা, ফেরাউন দেই যে কত জ্বালা। আসিয়া বলে ও হে ফেরাউন, আসিয়া বলে ও হে ফেরাউন, জীবন গেল ঈমান ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কালামে পাকের সূরাতুজ জারিয়াতের সূরাতুজ জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াত এবং ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে হাবিব, আপনি উপদেশ দিতে থাকুন, আপনি ওয়াজ করতে থাকুন, মানুষ মানুক না মানুক, মানুষ শুনুক না আসুক, এই বেতুবাজারের মতো মানুষ স্টেজে আসুক না আসুক, আপনি ওয়াজ করতে থাকুন, কারণ আপনার ওয়াজ ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনার ওয়াজ মুমিনের জন্য কল্যাণ সাধিত করবে। সুবহানাল্লাহ। আপনার ওয়াজ মুমিনের জন্য কল্যাণ করবে, আপনার ওয়াজ যারা আমল করবে, আপনার ওয়াজ যারা শুনবে, তাদের কপাল নসিব ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবীজি ঘোষণা দিচ্ছেন, নবী রসুলের স্মরণ করা, সালেহিনদেরকে স্মরণ করা, নবী রসুলদেরকে স্মরণ করা আল্লাহর পক্ষ থেকে এটি ইবাদত হয়ে যায়। নবী রসুলদের স্মরণ আল্লাহর ইবাদত হয়ে যায় এবং সালেহিন ওলি বুজুর্গদেরকে স্মরণ করা হয়, গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওলি রসুলদেরকে স্মরণ করার প্রয়োজন আছে কিনা নাই? অবশ্যই আছে। নবী রসুলকে স্মরণ করা আল্লাহর ইবাদত হয়ে যায়, আর আল্লাহর ওলি আল্লাহ সালেহিন যারা রয়েছে, ওলি বুজুর্গ যারা রয়েছে, তাদেরকে স্মরণ করা গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। কারণ আমরা প্রতিনিয়ত ডানে বামে সামনে পিছনে গুনাহ করতে করতে আমরা গুনাহের সাগরে হাবুডুবু খাই নিয়মিত, ঠিক কিনা বেঠিক? আমার নবীজি আরো বলে দিচ্ছেন, তোমরা বেশি বেশি মউতকে স্মরণ করো, তোমরা বেশি বেশি মউতকে স্মরণ করো। আমার নবীজি আরো বলে দিচ্ছেন, তোমরা বেশি বেশি কবরের কথা স্মরণ করো। তোমরা কবরের কথা যত বেশি স্মরণ করবা, তোমরা জান্নাতে যাওয়ার জন্য এই কবরের স্মরণটা মাধ্যম হয়ে যাবে, ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রয়োজন আছে কিনা নাই? ওয়াজ নসিহতের প্রয়োজন আছে। কারণ ওয়াজ নসিহত যখন সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবে, মানুষ গুমরাহির দিকে চলে যাবে, সমাজ অধপতন হয়ে যাবে। মুসলিম উম্মাহ আমরা এটা আমরা চিন্তা করি না। এই ওয়াজ প্রয়োজন আছে, সেজন্য আমরা সাপ্তাহিক ওয়াজ করি, মাসিক ওয়াজ করি, দুই মাসে ওয়াজ করি, ছয় মাসে হলেও আমরা ব্যবস্থাপনা করি, ছয় মাসে না পারলেও এরকম বছর একটা হলেও আমরা সুন্দর আয়োজনের মাধ্যমে আমরা ওয়াজ মাহফিলের আয়োজন করি। এই ওয়াজ মাহফিল যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যারা করেন, তারা তো অবশ্যই সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। এই ওয়াজ মাহফিলের যারা আয়োজন করেন তারা ভাগ্যবান, এবং যারা যাদের মাধ্যমে এই ওয়াজ মাহফিল আয়োজন করেছেন, এখানে যারা শ্রোতা আসবেন তারাও ভাগ্যবান। সুবহানাল্লাহ।
আপনারা কি মনে করেন এই ওয়াজে কেউ আসে নাই? এখানে আসার জন্য তকবীর লাগবে, সুবহানাল্লাহ বলেন। ওয়াজে আসার জন্য তকবীর লাগবে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই মাহফিলে শরীক হওয়ার জন্যও নসিব লাগবে। কারণ আমরা এখানে কোনো মানুষকে খুশি করার জন্য নয়, কোনো মানুষকে আবার হেয় প্রতিপন্ন করার জন্য নয়, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, নবীর আশেক হয়ে নবীর প্রতি মহাব্বত রেখে আমরা এই মাহফিলের আয়োজন করেছি। আল্লাহ পাক আমাদের জন্য এই মাটিকে আমাদের জন্য সুপারিশ বানিয়ে দিন, সুবহানাল্লাহ। এই মাটি সেই কঠিন কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, মাটি সাক্ষী থাকবেন। কারণ আমরা এখান থেকে চলে গেলে কে কোন জায়গায় বসেছি আগামী আগামীকালকে আসলে কি আমরা চিনব? আমরা চিনব না, কিন্তু মাটি আমাদেরকে চিনবে, সুবহানাল্লাহ বলেন। কারণ এই মাটি ধন্য হয়েছেন আমার নবীকে পেয়ে, সুবহানাল্লাহ বলেন। মাটি ধন্য হয়েছেন নবী পেয়ে। মাটিও বুঝেই মিলাদুন নবী, মাটিও বুঝে মিলাদুন নবী কি। সেজন্য আমার নবীর পবিত্র পা মুবারক যখন মাটির উপরে পড়েছেন, আল্লাহ সমস্ত মাটিকে নামাজের জায়নামাজ বানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। মসজিদকে বানিয়ে দিয়েছেন জান্নাতের বাগান। মসজিদকে বানিয়ে দিয়েছেন কি? জান্নাতের বাগান। মসজিদ নামাজের স্থান নয়, সেজন্য নফল নামাজ, সুন্নতের নামাজ ঘরের মধ্যে পড়া ভালো। আমার নবীজি বলেছেন, তোমরা ঘরকে কবর বানাইও না। ঘরকে কি বানাইও না? কবর বানাইও না। কারণ সাঈদান তাইয়িবান ফামসাহু, আল্লাহ পাক পবিত্র কালামে পাকে বলে দিয়েছেন, আমি পৃথিবীর সমস্ত জমিনকে রহমতুল্লিল আলামিন আমার হাবিবের উসিলায় আমি পবিত্র করে দিয়েছি, নামাজের জায়নামাজ বানিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ বলে। সুতরাং যারা এই ধরনের মাহফিল আয়োজন করেছেন তারা অনেক ভাগ্যবান, এবং যারা আসতে পারবেন তারাও ভাগ্যবান। কিন্তু আফসোসের বিষয়, সমাজের মধ্যে কিছু প্রগতিশীল মানুষ আছে। কি মানুষ? প্রগতিশীল, রুচিশীল, প্রগতিশীল, অতিরিক্ত স্মার্ট। সমাজে কিছু মানুষ আছে যারা মাহফিলের আওয়াজ শুনতে পারে না, যাদের কাছে মাহফিলের কথা গেলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়। মাহফিল কেন করতে হয়, এত বেশি মাহফিলের প্রয়োজন কি? তারা মাহফিল করতে চায় না, মাহফিলের আওয়াজ শুনতে পায় না, ঠিক কিনা? তারা হচ্ছে কি, তারা দাবি করে সমাজের মধ্যে তারা প্রগতিশীল, উন্নত মানুষ।
ওভার স্ট্যান্ডার্ড। তারা চিন্তা করেন আধুনিক যুগ, মাহফিলে গিয়ে ওয়াজ শোনার প্রয়োজন কি? তারা নিজেরা ইউটিউবের ভিতর ঢুকে যায়, সেখান থেকে ওই সমস্ত আলেমের ওয়াজ শুনে, যারা নিজেদেরকে জীবন পরিচালনা করার জন্য নিজস্ব শরীয়ত বানায়, নিজস্ব ভাবে শরীয়তের মাপকাঠিকে সাজায়, এই ধরনের ওয়াজ করে তাদেরকে যারা সাপোর্ট দেন, ওই বক্তার পিছে সে আসক্ত হয়ে পড়ে, নাউজুবিল্লাহ। কারণ অনেক মানুষ আছে কুয়াইশের বদ্দা বেকুয়াইশের ডবদ্দা আছে নাকি নাই? শরীয়ত যদি নিজের মতো করে প্রণয়ন করে, এই ধরনের ওয়াজ যে বক্তা করবেন সেই বক্তার ওয়াজ ভালো লাগে, নাউজুবিল্লাহ বলবেন না? বাংলা ছটি পড়ে অনেক আলেম ওলামা হয়ে যায়, বাংলা কিতাব বাংলা বই পড়ে পড়ে অনেক আলেম হয়ে যায়। তাদের নামের আগে লেখে মুফতি, মুহাদ্দিস, মুহাদ্দিস, মুফাসসির, ডক্টর, গবেষক, এই ধরনের অনেক বাংলা ছটির ডক্টর, মুহাদ্দিস, মুফাসসির বাজারে এখন অহরহ পাওয়া যায় কিনা? বাজারে আছে কিনা নাই? বাজারে আছে। আবার অনেকে মনে করে এখানে যে নাম দিয়েছেন এই ওয়াজের জন্য যিনি আসবেন উনি কোন ধরনের আলেম, আমি তো তার থেকে বেশি জানি। এই ধরনের অহংকার অনেকের মাঝে কাজ করে, ঠিক কিনা? সেজন্য মাহফিলে আসতে চায় না, তাদেরকে মাহফিলে দেখাও যায় না। অনেক মানুষ আছে সে গর্ব করে বলে আমি কোনোদিন কোনো মাহফিলে বসি নাই। বসার জন্য তো নসিব থাকতে হবে। কি থাকতে হবে? নসিব থাকতে হবে বসার জন্য। নসিব না থাকলে কখনো সম্ভব নয়, নসিব থাকতে হবে। সুতরাং আমরা সরল প্রাণ মুসলমান, আমরা বুঝতে পারি না কোন মাহফিল গেলে, কোন মাহফিলে শরীক হলে কি পাওয়া যাবে সেটা আমরা নির্ধারণ করতে পারি না। অনেক মাহফিল আছে যে মাহফিল থেকে হেদায়েতের বাণী নিয়ে আসে ঘরে আসা যাবে। আবার অনেক মাহফিল আছে যেই মাহফিলে শরীক হলে নিজে গোমরা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা বেঠিক? সেজন্য অনেকে কোরআন থেকে মধু পায়। কোরআন খুঁজলে কি পায়? মধু পায়। কোরআন মধু। আবার কোরআন থেকে অনেকে পায় বেদাত শিরিক, বেদাত শিরিক, বেদাত শিরিক। একই কোরআন, কোরআন কি একই।
আফসোস, এই মাহফিল করার মধ্য দিয়ে মানুষ আজকে হেদায়েতের হেদায়েত হয়ে যাচ্ছে, কিন্তু অনলাইন মিডিয়ার যুগে এমন এমন বক্তা পাওয়া যায় যারা একদিনও মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসাও যায় নাই, মাদ্রাসার কোনো একটা পোস্টের মধ্যেও নাই, তারাও মুফাসসির, আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন। কি হয়ে যায়? আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন। আমার নবীজি যেই থিওরি দিয়ে গেছেন আজকে থেকে দেড় হাজার বছর আগে, এখনো সেই থিওরি চলমান। আমার নবী বলে গিয়েছেন এমন একটি যুগ আসবে, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যে হাদিস কেনা পবিত্র বুখারী শরীফ এবং মুসলিম শরীফে একইভাবে রওয়ায়াত করা হয়েছে সেই হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা বিকবযিল, ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নিশ্চয় আল্লাহ দুনিয়ার থেকে আলেমদের কাছ থেকে সিনার থেকে চিনিয়ে চিনিয়ে এলম আসমানের দিকে উঠিয়ে নেবেন না। কথা বুঝতে পারতেছেন? কষ্ট হচ্ছে আপনাদের? ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আলেমদের সিনা মুবারক থেকে টেনে টেনে এলমকে আল্লাহর দিকে, আকাশের দিকে, আসমানের দিকে উঠিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, কিন্তু আমি আল্লাহ সেই আলমকে দুনিয়ার থেকে শূন্য করে ফেলবো হক্কানি রব্বানি আলেমের মৃত্যুর মাধ্যমে। হক্কানি রব্বানি আলেম যখন শূন্য হয়ে যাবে তখন দুনিয়ার থেকে এলম কি হয়ে যাবে? উঠে যাবে। হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমান, এই দুনিয়ার জগতের মধ্যে যখন কোনো আলেম পাওয়া যাবে না, এই জগতের মধ্যে যখন আলেম পাওয়া যাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, মানুষ এমন এমন নেতা বানাবে, এমন এমন মূর্খদেরকে ইমাম বানাবে, এমন এমন মূর্খদেরকে ওয়াজ নসিহতের জন্য দাওয়াত করবেন, যাদের কাছে ফাসুইলু, এমন এমন মূর্খ তাদের কাছে মানুষ দাওয়াত দিয়ে তাদেরকে নেতা বানিয়ে, তাদেরকে ইমাম বানিয়ে, তাদেরকে খতিব বানিয়ে, তাদের পিছনে নামাজ ইক্তেদা করবে, তাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন করবে। ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন, কিন্তু ফতোয়া দিয়ে দিবে, তাদের কাছে কোনো এলম নাই, কোনো জ্ঞান নাই, জ্ঞান না থাকা সত্ত্বেও তারা ফতোয়া দিয়ে দিবে, ঠিক কিনা বেঠিক?
আমার নবীজি আজকে থেকে দেড় হাজার বছর আগে এই কথা বলেছেন কিনা? যেই কথা বলেছেন সেটা আজকে দেড় হাজার বছর আগে সত্য প্রমাণিত হচ্ছে, ঠিক কিনা বেঠিক? তারা যখন ফতোয়া দিবেন তারা কখনো বলবে না আমি পারি না, জানি না। তারা জানলেও বলবে আমি পারি, না জানলেও বলবে আমি পারি। এটা বলার কারণে আমার নবীজি হুঁশিয়ারি দিচ্ছেন, ফাদল্লু, সে কি হয়ে গেল? পথভ্রষ্ট হয়ে গেল। সে নিজে পথভ্রষ্ট হয়েছেন তাই নয়, ওয়াদল্লু, সে অন্য কেউ তোমাদেরকেও সে পথভ্রষ্ট করেছে, নাউজুবিল্লাহ। সেজন্য এই ওয়াজ নসিহতের জন্য যাদেরকে দাওয়াত দেওয়া হবে তাদের ব্যাপারে বুঝতে হবে। প্রিয় হাজরিনে কেরাম, এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ে আমরা খুশি নাকি বেজার? খুশি। নবী না হলে দুনিয়া হতো না, নবীজি না হলে আদমের সৃষ্টি হতো না, নবীজি না হলে আমরাও হতাম না, হতাম কিনা? নবীজি না হলে আমরা মাও পেতাম না, মা পেতাম?